নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি করে দেখাবো। আর এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়ে করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রান্নাটা শুরু করি। বন্ধুরা, সজনে ডাঁটা চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি সজনাগুলো এরকম করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি আর আলুগুলো আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, সামান্য পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবারে আমি আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আলুগুলো ভাজা হতে থাক, এবারে আমি কিছু মশলার পেস্ট করে নেব। এখানে আমি 2 চামচ কালো সর্ষে নিয়েছি, 2 চামচ সাদা সর্ষে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটির অর্ধেক অংশ আমি কুচি করে নেব আর অর্ধেক অংশ আমি সর্ষে আর কাঁচা লঙ্কার সাথে পেস্ট করে নেব। সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আমি একসাথে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, আলুগুলো প্রায় 80% ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আঁচটাকে আমি লো করে দিয়েছি। পেঁয়াজটাকে আমি কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভাজবো। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি সর্ষে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব।
1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সব কিছু আমি খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, কম আঁচে আমি মশলাগুলো 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা সজনাগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি সামান্য পরিমাণে জল দেব। বন্ধুরা, মশলার সাথে সজনেগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি মশলা বাটার জলগুলো এর মধ্যে দিয়ে দেব। আরও অল্প পরিমাণে জল আমি এখানে অ্যাড করে দেব। বন্ধুরা, আঁচটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। এবারে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে নেব। এবারে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে নেব।
এবারে আমি আলুগুলো চেক করে নেব ভালোভাবে বয়েল হয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কতটা সুস্বাদু হবে খেতে। বন্ধুরা, সজনে ডাঁটা চচ্চড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।